তিন দুগুণে ছয়। আমরা আটকে ভাঙলে কত হবে? চার দুগুণে আট। বন্ধুরা পনেরোকে ভাগ করা যাচ্ছে না, পনেরোকে তাহলে কি করবো আমরা? একেবারে ওকে কান ধরে নিচে নামিয়ে দেবো যে তুই যা আছিস তাই থেকে যাও। হ্যালো বন্ধুরা, আমি হালিমা, তোমরা দেখছি New Ideal twenty five. তো বন্ধুরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে লসাগু এবং গসাগু। বন্ধুরা আজকে সব থেকে তোমাদেরকে সোজা এবং সরল ভাষায় গসাগু শিখতে হবে এবং এই পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমাদের লসাগু এবং গসাগু বলে তোমাদের কোনো সংশয় থাকবে না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু পুরোটা না দেখলে কিছুই বুঝতে পারবে না, কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবে না। তবে তোমাদের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে এবং লসাগু খুব সহজ এবং সরল ভাষায় তোমাদেরকে আমি দেখাবো। তো চলো বন্ধুরা শুরু করা যাক। দেখো প্রথমে আজকে আমরা এই লসাগুটা শিখব। লসাগুর পুরো নাম হচ্ছে বন্ধুরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তোমরা এটা বন্ধুরা জেনে রাখো, কারণ অনেক পরীক্ষাতে আসে যে লসাগু এর ফুল ফর্ম কি, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো বন্ধুরা আজকে আমি লসাগু শেখানোর আগে আমি তোমাদেরকে আগে মৌলিক সংখ্যার সাথে পরিচয় করাবো। দেখো মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা মানে হচ্ছে, আমি সোজা ভাষায় যদি বলি, যে সংখ্যাটিকে নামতা করে ভাঙা যায় না সেই সংখ্যাটা হচ্ছে মৌলিক সংখ্যা। একটু আমি উদাহরণ দিয়ে বোঝাই। যেমন ধরো বন্ধুরা চার, এই চার সংখ্যাটাকে আমরা যদি নামতা করে ভাঙি দুই দুগুণে চার, ছয়কে যদি ভাঙি আমরা তিন দুগুণে ছয়, আমরা যদি নয়কে ভাঙি তিন তিরিক্ষে নয়, তাহলে এগুলো কিন্তু বন্ধুরা একটাও কিন্তু মৌলিক সংখ্যা নয়, এগুলো সব হচ্ছে যৌগিক সংখ্যা, কারণ এদেরকে নামতা করে ভাঙা যাচ্ছে। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা বন্ধুরা যেমন ধরো পাঁচ, যেমন ধরো বন্ধুরা তিন, যেমন ধরো বন্ধুরা দুই, এগুলোকে কিন্তু আমরা নামতা করে ভাঙতে পারবো না। কিন্তু দেখো ছয়কে ভেঙে দিয়েছি আমরা তিন দুগুণে ছয়। তো বন্ধুরা তাহলে বোঝা গেছে মৌলিক সংখ্যা কাকে বলে, যে সংখ্যাগুলিকে নামতা করে ভাঙা যায় না সেই সংখ্যাগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। এবং মৌলিক সংখ্যার সাথে কেন পরিচয় করলাম একটু পরে তোমরা জানতে পারবে বন্ধুরা, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা আমরা এখন একটি আমরা গসাগু করার চেষ্টা করি। ওকে, তো দেখো তো দেখো বোর্ডে বন্ধুরাও আমি একটি অঙ্ক নিয়েছি লসাগু। তো এখানে দেখো আমি তিনখানা সংখ্যা নিয়েছি এবং এই তিনখানা সংখ্যার মধ্যে ছয় আছে, আট আছে এবং পনেরো আছে। আমাদেরকে লসাগু করার আগে প্রথমে দেখতে হবে যে এই তিনটে সংখ্যাকে সব থেকে ছোট সংখ্যা কত দ্বারা ভাগ করা যাবে এবং সেই সংখ্যাটা আমাদেরকে মৌলিক সংখ্যা দিয়ে করতে হবে। কত দিয়ে বন্ধুরা? মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা মানে কত বললাম আমি?
দুইকে তিন, দুইকে আমরা নামতা করে ভাঙতে পারি না, তার মানে দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, পাঁচ মৌলিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা, কিন্তু বন্ধুরা নয় হবে না মৌলিক সংখ্যা, কারণ নয়কে ভাঙা যায়, তিন তিরিককে নয়, এগারো মৌলিক সংখ্যা হবে। তো বন্ধুরা বেশিরভাগই এগুলো দিয়ে হয়ে যাবে, তবে আমরা এগারো, তেরো, সতেরো, উনিশ এগুলো হচ্ছে সব মৌলিক সংখ্যা। তো আমাদেরকে যখন যেটা প্রয়োজন তখন সেভাবে আমরা ভাববো। তো চলো আমরা এই সংখ্যাগুলোর মধ্যে চেষ্টা করবো যাতে এমন একটা সংখ্যা বের করতে পারি যাতে এই তিনটে সংখ্যাকে বন্ধুরা ভাগ করে মিলে যায়, এমন একটা সংখ্যা প্রথমে খুঁজবো আমরা। তো বন্ধুরা দেখো এখানে আমরা দুই দিয়ে যদি ভাগ করি তাহলে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট হবে, কিন্তু বন্ধুরা পনেরোকে দুই দ্বারা ভাগ করা যাবে না। তিন দিয়ে যদি আমরা দেখি বন্ধুরা ছয়কে ভাগ করা যায়, তিন দুগুণে ছয় এবং তিন পাচ্ছে পনেরো, কিন্তু আটকে ভাগ করা যায় না। তাহলে বন্ধুরা আমরা কোনো সংখ্যা পেলাম না যে এই তিনটে সংখ্যাকে ভাগ করে মেলে। তো সমস্যা নেই বন্ধুরা, আমরা যদি দুটো সংখ্যাকে ভাগ করতে পারি তবেও আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা কি করব বন্ধুরা, দুই দিয়ে আমরা কি করব, এই তিনটে সংখ্যার মধ্যে ভাগ করে মেলাবার চেষ্টা করব। তা আমরা দুই দিয়ে যদি বন্ধুরা ভাগ করি তাহলে কত হবে, তিন দুগুণে ছয়। আমরা আটকে ভাগলে কত হবে, চার দুগুণে আট। বন্ধুরা পনেরোকে ভাগ করা যাচ্ছে না, পনেরোকে তাহলে কি করবো আমরা, একেবারে ওকে কান ধরে নিচে নামিয়ে দেবো যে তুই যা আছিস তাই থেকে যা, ওকে। তো দেখো বন্ধুরা আমরা এই লাইনে কি কি পেলাম, তাহলে এখন তিন পেলাম, চার পেলাম আর পনেরো পেলাম। ঠিক আগের লাইনে যেমন প্রশ্ন করেছিলাম এখানেও আমরা ঠিক একই রকম প্রশ্ন করব যে তিন, চার আর পনেরোকে কোন এমন একটি সংখ্যা আছে যাকে তিনটে সংখ্যাকে ভাগ করলে মিলবে। তো বন্ধুরা আমরা আগেই দেখেছি উপর লাইনে যে একটা সংখ্যা দিয়ে তিনটে সংখ্যাকে ভাগ করে মেলেনি, আমরা দুই দিয়ে করেছিলাম, এই লাইনে আমরা চেষ্টা করবো আবার দুই দিয়ে। তো বন্ধুরা এখনো বন্ধুরা দুই, দুই দিয়ে শুধু একমাত্র চারকে যাবে, বাকি সংখ্যা দুটোকে কিন্তু যাবে না। সেক্ষেত্রে আমরা কি করবো, তিন দিয়ে চেষ্টা করবো। তাহলে তিন একে তিন হবে আর তিন পাচ্ছে পনেরো, অর্থাৎ এই দুটো সংখ্যাকে ভাগ করে আমাদের মিলে যাচ্ছে। তাহলে আমরা বন্ধুরা কত দিয়ে দেবো, তিন দিয়ে, তিন একে তিন, চারকে যাচ্ছে না, চারকে নামিয়ে দেবো কান ধরে, আর তিন পাচ্ছে পনেরো। তো বন্ধুরা এখানে আমাদের আর কিন্তু আমাদের যাবে না এই লাইনে। তো এবার আমরা কি করব, এবার আমরা লসাগুটা নির্ণয় করব, অর্থাৎ দেখবো যে এর লসাগুটা কত আসছে। তো দেখো বন্ধুরা এইখানে যে বাইরের সংখ্যাগুলো দেখছো না, এই সংখ্যাগুলোকে আমাকে দিয়ে লসাগু নির্ণয় করতে হবে। অর্থাৎ এই দুই আমরা টুকবো এবং গুণ বসাবো, প্রত্যেকটা একটা করে সংখ্যা টুকবো আর আমরা একটা করে গুণ বসাবো। তো চলো বন্ধুরা এবার আমরা গুণ করে দেখি কত আসছে। তাহলে তিন দুগুণে ছয়, ছয় কে ছয়, চার ছয় চব্বিশ, চব্বিশকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি বন্ধুরা তাহলে কত হবে, একশো কুড়ি হবে। এটাই হয়েছে বন্ধুরা আমাদের লসাগু। বোঝা গেছে না যায়নি বন্ধুরা? তো চলো বন্ধুরা আমরা আর একটা লসাগু করার চেষ্টা করি।
তো দেখো বন্ধুরা, আমি আর একটা বোর্ডের সংখ্যা নিয়েছি। তাহলে এই সংখ্যাটাকে যদি আমরা কত দিয়ে, তোমরা বলো কত দিয়ে যাবে, তাহলে এখানে আমরা দুই দিয়ে করলে এই দুটো সংখ্যাকে যাচ্ছে, এটাকে যাচ্ছে না। তিন দিয়ে দেখো বন্ধুরা নয়কে যাবে, ছয়কে যাবে এবং আঠারোকে যাবে। তো বন্ধুরা আমরা কত দিয়ে দিব, তিন দিয়েই দিব। তাহলে তিন দিয়ে যদি দিই তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠেরো। এরপরে দেখো বন্ধুরা আমরা যদি দুই দিয়ে দিই তাহলে এই সংখ্যা দুটোকে যাবে, তিন দিয়ে দিলে এই সংখ্যাটাই। তাহলে তোমাদের এখানে ইচ্ছা মতো দিতে পারো। তাহলে আমরা এখানে যদি তিন দিয়ে দিই তাহলে কত হচ্ছে, তিন একে তিন, দুই যাচ্ছে না, দুইকে নামিয়ে দেবো আমরা, তিন দুগুণে ছয়, দুই। এবার দেখো বন্ধুরা দুটো দুই হয়ে গেছে, অর্থাৎ আমাদেরকে দুই দিয়ে একবার করতে হবে লসাগু। এরপরে আমরা নির্ণয় করব। তাহলে নির্ণয় লসাগু করলে কি হবে বন্ধুরা, আমরা একটা করে টুকবো আর গুণ বসাবো। একগুলো লেখার প্রয়োজন নাই, তবে তোমরা লিখলে লিখতে পারো, না লিখলে না লিখতে পারো, সমস্যা নেই, কারণ এক দিয়ে গুণ করলে সেই সংখ্যাটাই থাকে। তাহলে তিন তিরিখে নয়, নয় দুগুণে আঠেরো, আঠেরো আঠেরো, আঠেরোকে আঠেরোই থাকবে বন্ধুরা। তো এই ছিল বন্ধুরা তোমাদের অ্যান্সার। এরপরে বন্ধুরা আমরা গসাগু শিখবো। প্রথমে একটা কথা বলি বন্ধুরা, যে গসাগু এর পুরো নাম হচ্ছে গরিষ্ঠ সাধারণ, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, ঠিক আছে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো এই গসাগু বন্ধুরা দুই রকম পদ্ধতিতে হয়। গসাগু আমরা দুই রকম ভাবে করতে পারবো, আমি দুই রকমই তোমাদেরকে দেখিয়ে দেবো। একটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণের সাহায্যে, একটা উৎপাদক বিশ্লেষণ, আর একটা হচ্ছে ভাগ প্রক্রিয়ায়। তো বন্ধুরা আমি তোমাদেরকে দুটোই দেখাবো, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেইভাবে করবে। কিন্তু তোমাদের পরীক্ষাতে বা কোনো যদি এক্সামে যদি তোমাদেরকে উল্লেখ করে দেয় তো বন্ধুরা সেইভাবেই করতে হবে, ঠিক আছে। তো আমি প্রথমে উৎপাদক বিশ্লেষণের সাহায্যে দেখাবো। দেখো আমি ছয় নয় আর সেই পনেরো সংখ্যাটা নিলাম, এদের আমি গসাগু বের করব। তো দেখো বন্ধুরা, বলবে স্যার লসাগুর ক্ষেত্রে তো একই অঙ্ক নিয়েছিলাম, এখানে বন্ধুরা তোমাদেরকে বোঝানোর জন্য আমি আরো নিলাম। তো বন্ধুরা দেখো এখানে আমরা দেখেছিলাম যে তিন দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে মিলছে। তো বন্ধুরা একটু তোমাদেরকে বলি, উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে এবং লসাগুর ক্ষেত্রে যদি এইভাবে করি আমরা, তাহলে বন্ধুরা এমন একটা সংখ্যা ভাববো যাতে তিন থেকেই ভাগ মিলে। লসাগুর ক্ষেত্রে কি হয়েছিল যে যে কোনো দুটো সংখ্যাকে গেলেও হবে, কিন্তু গসাগুর ক্ষেত্রে কি করতে হবে, প্রত্যেকটা সংখ্যাকেই যাতে মিলে যায় সেই সংখ্যা দিয়ে আমাদেরকে করতে হবে। এমনটা নয় যে দুটো সংখ্যাকে যাচ্ছে আর একটাকে যাচ্ছে না, তাহলে কিন্তু হবে না। তিনটে সংখ্যাকেই যাতে ভাগ করে মেলে সেই সংখ্যা দিয়ে করতে হবে। তো বন্ধুরা এখানে দেখো আমি যদি তিন দিয়ে দিই তাহলে কত হবে, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয় আর তিন পাঁচা পনেরো। এখানে দেখো বন্ধুরা আর আমাদের কিছু যাচ্ছে না। তো বন্ধুরা এখানে গসাগু আমরা কিভাবে নির্ণয় করবো জানো?
এখানে যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করবে সেই সংখ্যাগুলো একমাত্র বন্ধুরা অ্যান্সার হবে, অর্থাৎ এখানে গসাগু হবে তিন। বোঝা গেছে বন্ধুরা? যদি আমি আর একটা অঙ্ক তোমাদেরকে দেখাই তাহলে বন্ধুরা একটু ক্লিয়ার হবে। এই ধরো আমাদের তিনটে সংখ্যা আমাদেরকে উৎপাদক বিশ্লেষণের সাহায্যে গসাগু করতে বলেছে। তো বন্ধুরা বলো, এই চব্বিশ, আঠারো আর বারোকে কোন সংখ্যা দ্বারা ভাগ করে মিলবে? একদম দুই দিয়ে মিলবে। তাহলে দুই দিয়ে বন্ধুরা যদি আমরা ভাগ করি, বারো দুগুণে চব্বিশ, নয় দুগুণে আঠারো আর ছয় দুগুণে বারো। তো বন্ধুরা আমরা আরেকবার চেষ্টা করবো যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা মৌলিক সংখ্যা দিয়ে। তাহলে দেখো বন্ধুরা বারো, নয় আর ছয় আছে। তাহলে এখানে যদি বন্ধুরা আমরা আবার এখানে দুই দিয়ে দিই তাহলে দেখো বন্ধুরা ছয় আর বারোকে ভাগ করা যায় কিন্তু নয়কে যাবে না। এবং আমরা তিন দিয়ে যদি দিই বন্ধুরা দেখো বারোকেও যাবে ভাগ করে, নয়কেও যাবে এবং ছয়কেও যাবে। তাহলে আমরা বন্ধুরা কত দিয়ে ভাগ দিব ভাগটা? তিন দিয়ে। তাহলে তিন চারে বারো, তিন তিরিক্ষে নয়, তিন দুগুণে ছয়। এরপরে দেখো বন্ধুরা এই লাইনে কিন্তু আরেকবার আমাদের দেখতে পাচ্ছি দুই দিয়ে দুটোকে যাবে কিন্তু এটাকে যাচ্ছে না। তো বন্ধুরা এটা আমরা করতে পারবো না। আমি আগেই বলেছি যে লসাগুর ক্ষেত্রে হতে পারে হবে, কিন্তু গসাগুর ক্ষেত্রে তিনটেকেই যেতে হবে, নাহলে কিন্তু আমাদের অ্যান্সার ভুল হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আমরা গসাগু যদি আমরা করতে যাই তাহলে কি হবে অ্যান্সার তোমরাই বলো। এখানে আমরা কয়বার ভাগ করেছি? দুইবার, একবার দুই দিয়ে একবার তিন দিয়ে। তো বন্ধুরা এগুলো হবে আমাদের অ্যান্সার, এগুলোকে আমাদেরকে নিতে হবে না। তাহলে এখানে কি হচ্ছে দুই ইন্টু তিন, অর্থাৎ তিন দুগুণে ছয়, এই হচ্ছে বন্ধুরা অ্যান্সার। আমরা বন্ধুরা এই অঙ্কটায় আবার আমরা ভাগ প্রক্রিয়া করার চেষ্টা করব। ওকে, তো দেখো তাহলে আমাদের উৎপাদক বিশ্লেষণের সাহায্যে গসাগু এটা ছিল। এবার আমরা ভাগ প্রক্রিয়া শিখব। তো ধরো বন্ধুরা তোমাদেরকে চব্বিশ, আঠারো আর বারো এর গসাগু করতে দিল, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কি করব? প্রথমত আমাদেরকে যদি এইরকম ভাবে উল্লেখ করা থাকে তাহলে তোমরা যে কোনো পদ্ধতিতে করতে পারো, কিন্তু যদি উল্লেখ করা থাকে যে ভাগ প্রক্রিয়া, তো ভাগ প্রক্রিয়া করতে হবে। যদি উৎপাদক বিশ্লেষণ বলে তো উৎপাদক বিশ্লেষণের সাহায্যে করতে হবে। তো বন্ধুরা আমরা এখন তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তো প্রথমে আগে বলে দিই, যে সংখ্যাগুলোর আমাদেরকে গসাগু করতে বলবে তাদের মধ্যে আমাদেরকে খুঁজতে হবে প্রথমে যে সব থেকে ছোট সংখ্যা কত আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা এখানে সব থেকে ছোট কত আছে বারো। এই বারোটাকে বন্ধুরা আমরা বাইরে রাখবো এবং এর থেকে যে বড় আছে একটু সে কত আছে আঠারো, এই আঠারোটাকে আমরা ভেতরে নিয়ে ভাগের মতো করে আমরা ভাগ করার চেষ্টা করবো। তো চলো বন্ধুরা ভাগ করি। বারোর ঘরের নামটা বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ তাহলে বেশি হয়ে যাবে, আমাদেরকে কত দিতে হবে বন্ধুরা বারোকে বারো। এইরকম যখন আমাদের বিয়োগ করে ছয় পাবো তখন আমাদের আর কোনো সংখ্যা থাকছে না নামানোর জন্য। তখন আমরা কি করবো জানো, এই জায়গাটা তোমরা দেখবে অনেকটা ভাগের মতোই। তো এখানে যখন আমাদের ছয় ছোট হয়ে যাবে এই ভাজক অপেক্ষা, তখন আমরা কি করব, এই ছয়টাকে আমরা কি ভাজক করে দেবো আর এই বারোটাকে এখানে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? এবার বন্ধুরা আমরা এই ছয় দিয়ে বারোকে ভাগ করার চেষ্টা করবো। তাহলে ছয়কে ছয়, ছয় দুগুণে বারো। আমাদের বন্ধুরা এখানে কিন্তু ভাগটা দেখো মিলে গেছে। এরপরে দেখো আমাদের এখানে অ্যান্সার কোনটা হবে, এটা হবে না এটা হবে? না বন্ধুরা, আমাদের এটা তো সবসময় আমরা ভাগফলের ক্ষেত্রে অ্যান্সার লিখি। আমাদের এখন গসাগু কিন্তু ছয় হয়েছে, কিন্তু আমাদের এখন তো কমপ্লিট হয়নি, যেহেতু আমাদের তিনটে সংখ্যার মধ্যে আমাদের দুটো হয়েছে, তাহলে বাকি তো এখন একটা বাকি আছে। এবার বন্ধুরা এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটি দিয়ে বন্ধুরা আমরা এই চব্বিশকে কি করব, আমরা গসাগু করার চেষ্টা করবো। তাহলে চার ছয় চব্বিশ, দেখো বন্ধুরা আমাদের মিলে গেছে। তাহলে অ্যান্সার কত হলো বন্ধুরা বলো, তোমরাই বলো। অ্যান্সার হলো আমাদের ছয়, গসাগু কত হলো ছয়। এরপরে বন্ধুরা আমরা আর একটা গসাগু দেখাবো তোমাদেরকে। দেখো তো দেখো বন্ধুরা এরকম ধরো একটা সংখ্যা থাকলো, তখন আমরা কিভাবে করবো? তাহলে ছোট সংখ্যাটা কত, নয়, নয়কে আমরা বাইরে রেখে দেবো আর এই ষাটকে আমরা ভেতরে নিয়ে যাব। এবার আমরা নয় দিয়ে ষাটকে ভাগ করার চেষ্টা করি। নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং কত সাতাশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন আর সাত নং তেষট্টি, অর্থাৎ তেষট্টি বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা কত দেবো, আমরা দিব ছয় নং চুয়ান্ন। তো দেখো বন্ধুরা এখান থেকে এটা বাদ দিলে কত হবে, ছয় হবে। দশ থেকে চার বাদ দিলে ছয়, হাতে এক থাকে, আর ছয় ছয় মিলে গেলে শূন্য। এবার দেখো বন্ধুরা এই নয় থেকে কিন্তু ছয়টা ছোট হয়ে গেছে, যখনই ছোট হয়ে যাবে তখন আমরা এই নয়টাকে এখানে রেখে দেবো আর ছয়টা বাইরে থাকবে। তো বন্ধুরা দেখো এবার আমরা ছয়ের ঘরে নামতে করে নয়কে মেলার চেষ্টা করবো। তাহলে ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, বারো তো বেশি হয়ে যাবে, তাহলে আমরা কত দেবো, ছয়কে ছয়। এবার বন্ধুরা বিয়োগ করলে কত হচ্ছে তিন। তো বন্ধুরা এর আগের অঙ্কটা দেখলাম এখানে হয়ে গেছিল। তো তোমরা বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবে, গসাগু যতক্ষণ না আমাদের শেষ হচ্ছে মিলছে ততক্ষণ আমরা ছাড়বো না, এইভাবেই করে যাব। যখন এটার থেকে এটা ছোট হয়ে যাবে তখন এটাকে বাইরে রেখে দেবো, এটাকে ভেতরে করে দেবো। আবার বন্ধুরা সেম একই প্রসেস চলতে থাকবে যতক্ষণ না আমাদের গসাগুটা শেষ হচ্ছে, এটা মাথায় রাখবা। এরপরে বন্ধুরা আমরা কি করবো, এই ছয়টাকে এখানে রেখে দেবো, তাহলে তিন দুগুণে ছয়। তো বন্ধুরা বলো গসাগু কত হলো, এটা হবে না এটা হবে, এটা হবে। তাহলে গসাগু কত হলো, গসাগু হলো তিন। তো এই ছিল বন্ধুরা তোমাদের গসাগু এবং লসাগু। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা।